নেত্রকোনা আসার পর থেকেই হচ্ছে বৃষ্টির জন্য বাসা থেকে বের হওয়া যাচ্ছিল না। তো আমি আর আমার কাজিন বৃষ্টিতে ভিজে ভিজেই হচ্ছে।
আমরা কপালটাই খারাপ, তুই নে কপাল খারাপ গাইজ।
হুম।
আপনারা চাইছিলাম এই জায়গাটা দেখানোর জন্য, বাট হচ্ছে এখানে যাওয়ার পর জানতে পারলাম যে এখানে নাকি কোনো প্রকারের ছবি উঠানো যাবে না। তো আমরা এখন আরেকটা লোকেশনে যাইতেছি, দেখি ওইখানে কি করা যায়। এই কত সুন্দর সুন্দর লেবু, লেবু দেখা দেখা, জুম করে দেখা। আল্লাহ কত লেবু গাছটার মধ্যে, অনেক সুন্দর লেবুটি, এরকম কালার হয়ে গেছে কেন লেবুটি, ফিট কালারের মতো।
অসুখ।
খাওয়া যেত না লেবু, লেবুটি সুন্দর হলো খাওয়া।
তো এত বেশি বৃষ্টি ছিল না, কিন্তু ওয়েদারটা হচ্ছে মেঘলা মেঘলা ছিল, কখনো কখনো হচ্ছে দুই একটা বৃষ্টির ফোঁটা পড়তেছিল। তো সবচেয়ে খারাপ যে ব্যাপারটা আমাদের সাথে ঘটেছিল বের হওয়ার পর, আমরা যে জায়গাটা সিলেক্ট করি ছবি ওঠানোর জন্য, সেই জায়গায় যাওয়ার পর হচ্ছে আমাদেরকে বলছিল যে এখানে নাকি ছবি ওঠানো নিষেধ। তারপর হচ্ছে আমরা অন্য একটা লোকেশনে চলে গেলাম। তো ওই লোকেশনে যাওয়ার পরও ওই জায়গাটা ভালোই লেগেছে, খারাপ নয়। আর যাওয়ার পর দেখি এখানে একটা জবা ফুলের গাছ, যেহেতু জবা ফুলের কালার লাল, আর আপনারা তো জানেনই লাল ফুল আমার খুব বেশি ভালো লাগে, তো একটা ফুল হচ্ছে আমি ছিঁড়ে নিলাম।
ফুল গাছ দেখি কেমন লাগতেছে।
So nice.
এবার ছবি উঠাও। লাইক।
এটা মূলত একটা পুরাতন স্কুল, যেখানে হচ্ছে এখন কোনো ক্লাস নেওয়া হয় না, মানে আপাতত হচ্ছে স্কুল ঘরটা এরকম পরিত্যক্ত অবস্থায় আছে।
আমার বোনে চলেছে যে লম্বা, এই জন্য আমার অনেক হিংসা হইতেছে, ভিডিও নিতেছে একটা। মানুষ বোনেরও হিংসা করে এই দুনিয়াতে। তো আজকেও আমি আমার পছন্দের একটা ফুল পেয়ে গেলাম, লাল ফুল। অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়েছে। মনি আমরা কপালটাই খারাপ আজকে, বুঝছস? বৃষ্টি পড়া শুরু হয়েছে, দুইটা ছবি উঠাইতে পারলাম না, ভিডিও করতে পারলাম না।
দেখো দেখো কি পড়তেছে।
কি
এই যে ছোটবেলায় মাথায় দিতাম।
ও কি জানি কই রে।
কি জানি।
তো যেহেতু হচ্ছে ওয়েদারটা আমরা ওখানে যাওয়ার পর আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল, মানে বৃষ্টি তুফান আসবে এরকম একটা অবস্থা। তো আমরা খুব একটা দেরি করি নাই, বাহিরে রিক্সা করে হচ্ছে চলে গেলাম তাড়াতাড়ি। যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো আসলে রাস্তাঘাটে তেমন রিক্সাও পাওয়া যাবে না, সেই জন্য আর কি। তো যতটুকু সময় আমরা দুইজন একসাথে ছিলাম খুব ভালো সময় কেটেছে। তো ও হচ্ছে আমার মূলত ফুফাতো বোন। আমাদের বয়সের ডিফারেন্স যদিও আমরা ছোট বড়, কিন্তু ছোট থেকেই আমরা ফ্রেন্ডের মতো বড় হয়েছি। আমার বাসা আর ওর বাসা হচ্ছে পাশাপাশি, মানে আমার এই পুফির বিয়ে হয়েছিল একদম গ্রামে, সেজন্য হচ্ছে আমাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো ছিল। তো আমাদের ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।